ধারণ জানা রাখবেন, কোন রাষ্ট্রীয় ক্ষমতার উত্থান পতনের সাথে আমাদের ভাগ্য জড়িত নয়।
তার উপর জানা রাখবে, রাষ্ট্রীয় ক্ষমতার উত্থান পতনের সাথে আমাদের ভাগ্য জড়িত নয়।
কারণ আমরা আল্লাহর নাম নিয়ে আসি, আল্লাহর নাম কিয়ামত পর্যন্ত থাকবে এবং সেই সেই নামের সাথে যে যুক্ত থাকবে, আল্লাহর নামের সাথে যে জড়িত থাকবে, তার নামও কিয়ামত পর্যন্ত থাকবে।
কারণ আমরা আল্লাহর নাম নিয়ে আসি, আল্লাহর নাম কিয়ামত পর্যন্ত থাকবে এবং সেই সেই নামের সাথে যে যুক্ত থাকবে, আল্লাহর নামের সাথে যে জড়িত থাকবে, তার নামও কিয়ামত পর্যন্ত থাকবে।
প্রমাণ আছে না?
প্রমাণ আছে না?
বলেন তো, সাবকিবলা বলছেন, বাকি না রাহা ইস দুনিয়া মে শাহি কোই শাহনশাহ কা, রহ গিয়া বাকি নাম হায় আল্লাহ কা।
বলেন, বলছেন, রহা দুনিয়া মে শাহী কোই কা রহ গয়া বাকি নাম है আল্লাহ কা।
বাকি রয়েছে কার নাম?
বাকি রয়েছে কার নাম?
শাহজালাল মুজাররদ আল ইয়ামানি, উনি তো কোনো কোন প্রেসিডেন্ট ছিলেন, সিলেটের গভর্নর, মেয়র বা এমপি, কিন্তু নামটা আছে।
ইয়ামানি, উনি তো কোন প্রেসিডেন্ট ছিলেন, সিলেটের গভর্নর, মেয়র বা এমপি, নামটা আছে।
আজকে থেকে চল্লিশ বছর আগে এই জায়গার ক্ষমতায় কে আসিল, কেউ কে এমপি ছিল, কে গভর্নর ছিল, মেয়র ছিল, কেউ বলতে পারবেন?
আজকে থেকে চল্লিশ বছর আগে এই জায়গার ক্ষমতায় কে আছে, কেউ কে এমপি ছিল, কে গভর্নর ছিল, কেউ বলতে পারবেন?
কিন্তু বাবা শাহজালালের নাম ঠিকই আছে কিনা?
বাবা শাহজালালের নাম ঠিকই আছে কিনা?
কিসের বলে? কারণ তিনি তার নিজেকে সর্বশক্তিমান এবং চিরস্থায়ী নামের সাথে জুড়ে দিয়েছেন।
কিসের বলে? তিনি তার নিজেকে সর্বশক্তিমান এবং স্থায়ী নামের সাথে জুড়ে দিয়েছে।
আমি যদি দুর্বল হই, সবলের সাথে যদি আমি যুক্ত হয়ে যাই, আমিও সবল হয়ে যাই।
আমি যদি দুর্বল হই, সবলের সাথে যদি আমি যুক্ত হয়ে যাই, আমিও সবল হয়ে যাই।
প্রমাণ কি? যদি একটা পিঁপড়া গিয়ে ওঠে
প্রমাণ কি? পিঁপড়া গিয়ে ওঠে
বিমানের ডাকনায়, বিমান যত উপরে যাবে ওই পিপিলিকা তত উপরে যায়।
বিমানের ডাকনায়, বিমান যত উপরে যাবে ওই পিপিলিকা তত উপরে যায়।
ঠিক সেইভাবে আমরা যারা মিসকিন আছি, যাদের কোনো আমল নাই, যাদের নিজস্ব কোনো শক্তি নাই, তারা আল্লাহর ওলিদের মাধ্যমে আল্লাহর কাছ, আল্লাহর শক্তির সাথে যখন জড়িত হই, আমি আশা রাখি যে আল্লাহ আমাকেও কবুল করে।
সেইভাবে আমরা যারা মিসকিন আছি, আমল নাই, তাদের নিজস্ব শক্তি নাই, তারা আল্লাহর ওলিদের মাধ্যমে আল্লাহর কাছে আল্লাহর শক্তির সাথে যখন জড়িত হই, আমি আশা রাখি যে আল্লাহ আমাকে।